Hello friends, আজকে এমন দুটি অ্যাপস নিয়ে কথা বলবো যে দুটি অ্যাপসের মাধ্যমে আপনারা অনেক সহজে এবং অনেক শর্টকাটে কিছু কাজ করতে পারবেন। যে কাজগুলো যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, এই তিনটা অ্যাপস আমাদের আলাদা আলাদা ব্যবহার করতে হয়। তার জন্য অনেক ডাটা অথবা মেমোরি, ফোনের মেমোরি ওটা ফুল হয়ে যায়, অথবা তিনটে অ্যাপস একসাথে ইনস্টল করার মতো জায়গা থাকে না ফোনে। আর এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটা অ্যাপসের মাধ্যমে কীভাবে আপনারা তিনটা অ্যাপ্লিকেশান ব্যবহার করতে পারবেন। তার জন্য যেটা কথা, সরাসরি প্লে স্টোরে চলে যেত, প্লে স্টোরে, আর প্লে স্টোর থেকে যেটা প্লে স্টোরে গিয়ে সার্চ বক্স লিখবেন FLYSO, so ওই যে ওইটা, এটা লিখে সার্চ করলে প্রথমেই যেটা আসবে, সরি এটা অ্যাপ, ওই যে এটা, এই যে অ্যাপসটা, হ্যাঁ ওই অ্যাপসটা আমার তো ইনস্টল করা আছে। তা ইনস্টল করে যদি প্লে স্টোরে অথবা প্লে স্টোর না থাকে আপনাদের ফোনে, তাহলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, এই লিঙ্কে যেয়ে তারপর ডাউনলোড করে নেবেন। তার জন্য <clears throat> যেমন ওপেন করলাম, ওইখানে দেখেন তিনটা অ্যাপস শো করছে, এখানে তিনটা অ্যাপস শো করছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, হ্যাঁ তিনটা অ্যাপস এখানে শো করছে। আর আমরা একটা অ্যাপসের মাধ্যমে তিনটা অ্যাপস লগ ইন করে রাখতে পারবো, যেমন ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার, শুধু একটা অ্যাপসের মাধ্যমে আমার তিনটা অ্যাপস <coughs> আসছে। এখন যে অ্যাপসটা সেটা হচ্ছে ফেসবুক। ফেসবুক আমার এখানে লগ ইন করা আছে, ফেসবুক চলে আসছে, এই ফেসবুক আমার এখানে ফেসবুকটা চলে আসছে। আর এটা হচ্ছে যে ইনস্টাগ্রাম, এটা ইনস্টাগ্রাম চলে আসছে, এটাও লগ ইন করা। তারপরে দেখাবো এই যে টুইটার, হ্যাঁ টুইটারটা চলে আসছে। আপনারা এই খুব সহজেই একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে তিনটে অ্যাপসের কাজ একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব পাশে যে নোটিফিকেশন বেল আইকনটা আছে সেটা অন করে।
Welcome my back. এখন যে অ্যাপসটার কথা বলবো, যে অ্যাপসটা কথা বলবো যে আপনার ফোনে যদি কোনো কিছু ডিলিট হয়ে থাকে, আপনার ফোন মেমোরিতে কোনো কিছু ডিলিট হয়ে থাকে, সেটা কীভাবে রিকভারি করবেন। অথবা আমরা জানি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে সহজে রিকভারি হয় না, কম্পিউটারের হেল্প নিতে হয়, কম্পিউটার থেকে অ্যান্ড্রয়েড ফোনে আনতে হয়। আর আমি দেখাবো আজকে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি কীভাবে আপনার ফোনের অডিও, ভিডিও অথবা ফটো যাই আপনি ডিলিট করেছেন অথবা হারিয়ে গেছে, সব আপনি ফিরে নিয়ে আসবেন কীভাবে। তার জন্য যেটা করতে হবে, এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। আপনার এই অ্যাপসটা ইনস্টল করবেন, ইনস্টল করার সঙ্গে সঙ্গে আপনি ওইটাতে স্টার্ট করেন। আর এটা কীভাবে ইনস্টল করতে পারেন সেটা প্রথমে দেখি। আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন কি, প্লে স্টোরে DISK disk digger. হ্যাঁ, ডিগার লিখলে প্রথম যে অ্যাপসটা আসবে সেই অ্যাপসটা আমাদের ওইটা। এই দেখেন আমার অলরেডি ইনস্টল করা আছে, আর আমি ওটা দেখেছি অনেক সুন্দর। দেখেন এইভাবে কীভাবে কাজ, এই যে ওপেন আছে, আমি শুধু এটা ওপেন করব, ওপেন করে দেখতে দেবো কীভাবে আপনারা নিজেদের ফোনের হারিয়ে যাওয়া ফটোগুলো আপনি নিয়ে, এখানে কিছু অপশন আছে, যে অপশনগুলো একটু পড়বেন। হ্যাঁ, এগুলো পড়ানোর পরে তারপরে কীভাবে এটা করতে হয় দেখবেন। এই যে এখানে star, basic star photo scan দিবেন, দিলে আপনি যতগুলো এখানে ডিলিট হচ্ছে, এই যে দেখেন এখানে সবগুলো শো করছে। এই যে নিচে এখানে সবগুলো শো করছে। স্ক্যান, মেমোরি স্ক্যান কীভাবে আসতেছে, আর কয়টা ফটো আপনার এখানে হারিয়ে গেছে, সব সম্পূর্ণ ফটো এখানে আপনি এখানে দেখতে পারেন। আর এখানে যদি আপনি এটা করতে চাই যে এখানে ট্যাপ করবেন, ট্যাপ করলে যে টিক চিহ্ন আসবে, তারপরে আপনি এটা রিকভারি করে যে ফাইলে নিতে চান সেই ফাইলে নিয়ে যাবেন। হ্যাঁ, আপনি এখানে ক্লিক করলে আপনি এখানে ফাইল শো করবে, শো করলে উইল্ড how we, এই যে এখানে যাচ্ছে আপনি যদি সেভ করে ফোন মেমোরিতে আনতে চান তাহলে এই যে সেভ টু ফাইল অথবা কাস্টমস লোকেশন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ওইটা সেভ হয়ে যাবে। আমি ওটা করতেছি না। আচ্ছা, আর এইভাবে আপনারা ওই কাজগুলো করবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম টিপস এবং ট্রিক্স পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের।